9 সেপ্টেম্বর ডাকসু নির্বাচন হতে যাচ্ছে।
9 সেপ্টেম্বর ডাকসু নির্বাচন হতে যাচ্ছে।
ডাকসু নির্বাচনে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির যে কারণে জিতবে ইনশাআল্লাহ।
ডাকসু নির্বাচনে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির যে কারণে জিতবে ইনশাআল্লাহ।
গুরুত্বপূর্ণ একটা টপিক্সের উপর আপনাদের সামনে কথা বলতে যাচ্ছি।
গুরুত্বপূর্ণ একটা টপিকসের উপর আপনাদের সামনে কথা বলতে যাচ্ছি।
বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির ডাকসু নির্বাচনে জিতবে কেন?
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ডাকসু নির্বাচনে জিতবে কেন?
আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
তোমাদের চিন্তার কারণ নাই, ভয়েরও কোনো কারণ নেই।
তোমাদের চিন্তার কারণ নাই, ভয়েরও কোনো কারণ নেই।
তোমরা যদি মুমিন হও তাহলে তোমাদের বিজয় হবে।
তোমরা যদি মুমিন হও তাহলে তোমাদের বিজয় হবে।
ডাকসু নির্বাচনে যেই সব কারণ, যেই সব বিষয়ের কারণে, কর্মকাণ্ডের কারণে ইসলামী ছাত্রশিবির জিতবে ইনশাআল্লাহ।
ডাকসু নির্বাচনে যেই সব কারণ, যেই সব বিষয়ের কারণে, কর্মকাণ্ডের কারণে ইসলামী ছাত্র শিবির জিতবে ইনশাআল্লাহ।
এক নম্বর কারণ হলো ধর্মীয় ও নৈতিক মূল্যবোধের প্রচার।
এক নম্বর কারণ হলো ধর্মীয় ও নৈতিক মূল্যবোধের প্রচার।
বিশেষ করে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির 1977 সালে 6 ফেব্রুয়ারি জন্মগ্রহণ করে।
বিশেষ করে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির 1977 সালে 6 ফেব্রুয়ারি জন্মগ্রহণ করে।
ইসলামী ছাত্র শিবিরের জন্ম হয়েছিল মানবতার জন্য।
ইসলামী ছাত্র শিবিরের জন্ম হয়েছিল মানবতার জন্য।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বাংলার জমিনে এক রহমত স্বরূপ আল্লাহ পাকের পক্ষ থেকে 1997 সনে এটা প্রতিষ্ঠিত হয়।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বাংলার জমিনে এক রহমত স্বরূপ আল্লাহ পাকের পক্ষ থেকে 1997 সনে এটা প্রতিষ্ঠিত হয়।
ধর্মীয় এবং নৈতিক বিষয়গুলি ইসলামী ছাত্র শিবির ছাত্র সমাজের মাঝে সুন্দর করে তারা প্রচার প্রসার পরিচালনা করছেন।
ধর্মীয় এবং নৈতিক বিষয়গুলি ইসলামী ছাত্র শিবির ছাত্র সমাজের মাঝে সুন্দর করে তারা প্রচার প্রসার পরিচালনা করছে।
বিশেষ করে প্রত্যেকটি ছাত্রকে একজন সুনাগরিক কিভাবে করা যায়, আল্লাহওয়ালা, পরহেজগারিতা, দিনদারিতা, নামাজ, রোজা, হজ, যাকাত, প্রত্যেকটি ইসলামের শরীয়তের বিধানগুলি কিভাবে একটি ছাত্রের মধ্যে ঢুকিয়ে দেওয়া যায়, এই বিষয়গুলি তারা কাজ করে যাচ্ছে।
বিশেষ করে প্রত্যেকটি ছাত্রকে একজন সুনাগরিক কিভাবে করা যায়, আল্লাহওয়ালা, পরহেজগারিতা, দিনদারিতা, নামাজ, রোজা, হজ, যাকাত, প্রত্যেকটি ইসলামের শরীয়তের বিধানগুলি কিভাবে একটি ছাত্রের মধ্যে ঢুকিয়ে দেওয়া যায়, এই বিষয়গুলি তারা কাজ করে যাচ্ছে।
যে কারণে ডাকসু নির্বাচনে ইসলামী ছাত্রশিবির জিতবে ইনশাআল্লাহ, সেটা হলো শৃঙ্খলাপূর্ণ সংগঠন কাঠামো।
যে কারণে ডাকসু নির্বাচনে ইসলামী ছাত্র শিবির জিতবে ইনশাআল্লাহ, সেটা হলো শৃঙ্খলাপূর্ণ সংগঠন কাঠামো।
এত সুশৃঙ্খল সংগঠন পৃথিবীর ইতিহাসে, বিশেষ করে এই ভারত উপমহাদেশে শুধু নয়, এশিয়া মহাদেশে নয়, বর্তমান পৃথিবীতে এত সুশৃঙ্খল যে সংগঠন খুবই কমই আছে।
এত সুশৃঙ্খল সংগঠন পৃথিবীর ইতিহাসে, বিশেষ করে এই ভারত উপমহাদেশে শুধু নয়, এশিয়া মহাদেশে নয়, বর্তমান পৃথিবীতে এত সুশৃঙ্খল যে সংগঠন খুবই কমই আছে।
ইসলামী ছাত্রশিবির 1977 সনে জন্মলাভ করার পর থেকে যেইভাবে তারা এগিয়ে যাচ্ছে, ইনশাল্লাহ টুডে অ্যান্ড টুমোরো বাংলার জমিনে তাদের এই নেতৃত্বে ইসলাম কায়েম হবেই হবে ইনশাল্লাহ।
ইসলামী ছাত্র শিবির 1977 সনে জন্ম লাভ করার পর থেকে যেভাবে তারা এগিয়ে যাচ্ছে, ইনশাআল্লাহ টুডে অ্যান্ড টুমরো বাংলার জমিনে তাদের এই নেতৃত্বে ইসলাম কায়েম হবেই হবে ইনশাআল্লাহ।
কারণ তারা এক নেতাকে তারা মানে, আল্লাহর কোরআনকে তারা মানে, রাসূলের আদর্শ তারা মানে।
কারণ তারা এক নেতাকে তারা মানে, আল্লাহর কোরআনকে তারা মানে, রাসূলের আদর্শ তারা মানে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, তোমরা আল্লাহ পাকের রজ্জুকে আঁকড়ে ধরো,
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, তোমরা আল্লাহ পাকের রজ্জুকে আঁকড়ে ধরো,
এবং তার থেকে তোমরা বিচ্ছিন্ন হয়েও না।
এবং তার থেকে তোমরা বিচ্ছিন্ন হয়েও না।
ইসলামী ছাত্রশিবির এখন পর্যন্ত কোনো দলাদলি হয় নাই, এখন পর্যন্ত তাদের মধ্যে কোনো গণ্ডগোল হয় নাই।
ইসলামী ছাত্রশিবির এখন পর্যন্ত কোনো দলাদলি হয় নাই, এখন পর্যন্ত তাদের মধ্যে কোনো গন্ডগোল হয় নাই।
অথচ বাংলার জমিনে দেখেন অসংখ্য দল আছে, তাদের মধ্যে
অথচ বাংলার জমিনে দেখেন অসংখ্য দল আছে, তাদের মধ্যে কত দলাদলি, মারামারি, হানাহানি, চাঁদাবাজি, খুন, হত্যা, ধর্ষণ, কত মামলা।
কত দলাদলি, মারামারি, হানাহানি, চাঁদাবাজি, খুন, হত্যা, ধর্ষণ, কত মামলা। শুধু তাই নয়, ইসলামী ছাত্রশিবির ডাকসু নির্বাচনে কেন জিতবে এর অন্যতম কারণ হলো শিক্ষা বান্ধব ইমেজ।
শুধু তাই নয়, ইসলামী ছাত্র শিবির ডাকসু নির্বাচনে কেন জিতবে এর অন্যতম কারণ হলো শিক্ষা বান্ধব ইমেজ।
কারণ ইসলামী ছাত্রশিবির তারা বিশ্বাস করে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন।
কারণ ইসলামী ছাত্র শিবির তারা বিশ্বাস করে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন।
ইসলামী সাহিত্যের ভান্ডার রয়েছে তাদের।
ইসলামী সাহিত্যের ভান্ডার রয়েছে তাদের।
একজন ছাত্রকে কিভাবে একজন পরিপূর্ণ কমপ্লিট মুসলিম হিসাবে গড়া যায়, ইসলামী সাহিত্য ভান্ডারে তাদের সকল বিষয়গুলি তাদেরকে হাতে কলমে শিখিয়ে দেওয়া হয়।
একজন ছাত্রকে কিভাবে একজন পরিপূর্ণ কমপ্লিট মুসলিম হিসেবে গড়া যায়, ইসলামী সাহিত্য ভান্ডারে তাদের সকল বিষয়গুলি তাদেরকে হাতে কলমে শিখিয়ে দেওয়া হয়।
সম্মানিত উপস্থিতি, আরও অনেকগুলি কারণ রয়েছে ডাকসু নির্বাচনে শিবির জিতবে যে কারণে।
সম্মানিত উপস্থিতি, আরো অনেকগুলি কারণ রয়েছে ডাকসু নির্বাচনে শিবির জিতবে যে কারণে অন্য সংগঠনের বিকল্প, বিশেষ করে অন্য সংগঠন যেখানে নেশা, চাঁদাবাজি, খুন, হত্যা, ধর্ষণ, পেরেশানি, টেনশন, পড়াশোনার দুর্বলতা যাদের মধ্যে, মানব চেতনা, বিবেকের চেতনা যাদের মধ্যে নেই,
অন্য সংগঠনের বিকল্প, বিশেষ করে অন্য সংগঠন যেখানে নেশা, চাঁদাবাজি, খুন, হত্যা, ধর্ষণ, পেরেশানি, টেনশন, পড়াশোনার দুর্বলতা যাদের মধ্যে, মানব চেতনা, বিবেকের চেতনা যাদের মধ্যে নেই, ঠিক বিকল্প হিসাবে ইসলামী ছাত্র শিবিরকে বাংলার জমিনের ছাত্ররা আজ গ্রহণ করেছে।
ঠিক বিকল্প হিসাবে ইসলামী ছাত্র শিবিরকে বাংলার জমিনের ছাত্ররা আজ গ্রহণ করেছে।
এরপরে সামাজিক সেবা ও সহযোগিতা।
এরপরে সামাজিক সেবা ও সহযোগিতা।
বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির সামাজিক সেবা এবং সহযোগিতা নিরঙ্কুশভাবে সুন্দরভাবে যেভাবে করে, আপনারা শুনলে আশ্চর্য হবেন।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সামাজিক সেবা এবং সহযোগিতা নিরঙ্কুশভাবে সুন্দরভাবে যেভাবে করে, আপনারা শুনলে আশ্চর্য হবেন, একজন ছাত্রকে সর্বোচ্চ সহযোগিতা, নোট, খাতা, ক্লাস সহযোগিতা দেওয়া সহ অন্যান্য সকল বিষয়ে প্রত্যেকটা ছাত্রকে
একজন ছাত্রকে সর্বোচ্চ সহযোগিতা, নোট, খাতা, ক্লাস সহযোগিতা দেওয়া সহ অন্যান্য সকল বিষয়ে প্রত্যেকটা ছাত্রকে হাতে কলমে তাদেরকে প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত শিখিয়ে দেওয়া হয়, যদি তারা চায়।
হাতে কলমে তাদেরকে প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত শিখিয়ে দেওয়া হয় যদি তারা চায়।
এগুলো ভোটারদের আস্থা তৈরি করতে সক্ষম হয়েছে।
এগুলো ভোটারদের আস্থা তৈরি করতে সক্ষম হয়েছে।
এই কারণে ইনশাল্লাহ আগামী 9 সেপ্টেম্বর ইনশাল্লাহ 2025 ডাকসু নির্বাচনে ইসলামী ছাত্রশিবির প্যানেল বিজয় হবে।
এই কারণে ইনশাল্লাহ আগামী 9 সেপ্টেম্বর ইনশাল্লাহ 2025 ডাকসু নির্বাচনে ইসলামী ছাত্র শিবির প্যানেল বিজয় হবে।
নেতৃত্ব যিনি দিচ্ছেন সাদিক কায়েম ভাই, এই সাদিক কায়েম ভাই সম্পর্কে আপনারা সকলে অবগত আছেন।
নেতৃত্ব যিনি দিচ্ছেন সাদিক কায়েম ভাই, এই সাদিক কায়েম ভাই সম্পর্কে আপনারা সকলে অবগত আছেন।
24 জুলাই আগস্টের আন্দোলনের অন্যতম একজন সহযোদ্ধা, জীবন বাজি রেখে স্বৈরাচারের পতনের জন্য তিনি কাজ করেছেন।
24 জুলাই আগস্ট আন্দোলনের অন্যতম একজন সহযোদ্ধা, জীবন বাজি রেখে স্বৈরাচারের পতনের জন্য তিনি কাজ করেছেন।
ইসলামী ছাত্র শিবিরের জন্ম হয়েছিল 1977 সনে, পিছিয়ে পড়ার জন্য নয়, দুর্বল হওয়ার জন্য নয়, এরা সামনে এগিয়ে যাবে।
ইসলামী ছাত্র শিবিরের জন্ম হয়েছিল 1977 সনে, পিছিয়ে পড়ার জন্য দুর্বল হওয়ার জন্য নয়, এরা সামনে এগিয়ে যাবে।
বাংলার জমিনে কালেমার পতাকা পথ পথ করে উড়বে, সেই দিন আর বেশি দূর নয়।
বাংলার জমিনে কালেমার পতাকা পথ করে উড়বে, সেই দিন আর বেশি দূর নয়।
ইসলামী ছাত্রশিবির বাংলার জমিনে জন্ম হয়েছিল এই জমিনে কোরআনের রাজ কায়েম করার জন্য।
ইসলামী ছাত্র শিবির বাংলার জমিনে জন্ম হয়েছিল এই জমিনে কোরআনের রাজ কায়েম করার জন্য।
জীবন চলে যাবে, তবুও এরা বাতিলের কাছে মাথা নত করবে না।
জীবন চলে যাবে, তবুও এরা বাতিলের কাছে মাথা নত করবে না।
বেরিয়েছে যে কাফেলা,
বেরিয়েছে যে কাফেলা,
ফিরবে না সে কোনো দিন, হয়তো বিজয় হবে, নয়তো তার ফিরবে কফিন।
ফিরবে না সে কোনোদিন, হয়তো বিজয় হবে, নয়তো তার ফিরবে কফিন।
বেরিয়েছে যে কাফেলা।
বেরিয়েছে যে কাফেলা।